নমস্কার, বিবাহযোগ চ্যানেলে আপনাকে স্বাগত। বিবাহযোগ চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পাত্রীর বিজ্ঞাপনের জন্য কোনো অর্থ লাগে না। অফলাইনে পাত্রীর জন্য পাত্র দেখে দিতে কোনো রকম অর্থ নেওয়া হয় না। পছন্দ মতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ ও ফোন নাম্বার 6289388674 এই নাম্বারে। এছাড়াও ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com, shubhobibahjog@gmail.com। একটি ভালো পাত্রীর সন্ধান নিয়ে এসেছি। পাত্রীর কী নাম, বয়স কত, ঠিকানা এবং কেমন পাত্র চাইছে তা জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি শেয়ার করে বোনটিকে সাহায্য করুন।
বয়স 26, উচ্চতা 5 ফুট, শিক্ষা বিএ, জাতি পূর্ববঙ্গ বারুজীবী, পাত্রী মধ্যমগ্রাম নিবাসী, ফর্সা, বেসরকারি সংস্থায় কর্মরতা। বয়স 29, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, শিক্ষা বিটেক, এমবিএ, জাতি পূর্ববঙ্গ কায়স্থ, পাত্রী সুশ্রী, স্লিম, মেষ রাশি, নরগণ এমএনসিতে কর্মরতা। 31, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষা পিএইচডি, জাতি পশ্চিমবঙ্গ কায়স্থ, পাত্রী সুশ্রী অবিবাহিতা। বয়স 40, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষা এমবিএ, জাতি পশ্চিমবঙ্গ কায়স্থ, পাত্রী সুন্দরী, স্লিম, দেবারিগণ, অবিবাহিতা, এমএনসিতে কর্মরতা। 28, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষা বিকম, পিজিডিসিএফএ, জেইও, জাতি পশ্চিমবঙ্গ বারুজীবী, পাত্রী হাওড়া নিবাসী, ডিভোর্সি, ফর্সা, নামমাত্র বিবাহ বিচ্ছেদ।
দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা ও হাওড়া জেলায় অফলাইনে কাজ করা হয়। অফলাইনে কাজের জন্য পারিশ্রমিক নেওয়া হয়। আগ্রহী হলে যোগাযোগ করুন। যারা পাত্রপাত্রী খুঁজছেন বিবাহযোগ চ্যানেলটি ফলো করুন। বিবাহযোগ চ্যানেলটি ভালো লাগলে আপনার পরিচিত আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে আমাদের চ্যানেল সম্পর্কে জানাবেন। এই রকম আরও পাত্রপাত্রীর ভিডিও পেতে ভিডিওটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।